Hello viewers, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটি প্রোডাক্ট নিয়ে আসছি, জাম্বু কন্ডম আট ইঞ্চি। এটার ব্যবহার কিভাবে করতে হয় এবং এটার সুবিধা কি, আজকে সেগুলো নিয়ে কথা বলবো। দেখতে পাচ্ছেন এটা কতটা কোয়ালিটিফুল এবং কতটা ভালো প্রোডাক্ট, খুবই উন্নত মানের সিলিকনের তৈরি। দেখতে পাচ্ছেন এটার যে মাথাটা, এখানে এক থেকে দেড় ইঞ্চি ভরা এবং এখানে রয়েছে আপনার লক সিস্টেম। অনেকেই জানতে চায় যে এটা আসলে ব্যবহার করে কিভাবে, লকটা কিভাবে করতে হয়, অনেকেই জানেন না। আজকে মূলত এই ভিডিওতে সেটাই দেখাবো। প্রোডাক্টটি যাদের নেওয়ার ইচ্ছা আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে পারেন। দেখতে পাচ্ছেন যে পিছনে যে ছিদ্রটা রয়েছে এটা মূলত হচ্ছে লক। যখন আপনি আপনার এটাকে ব্যবহার করবেন, প্রথমে আপনার প্যানিসে জেল দিব আমরা, সেই জেলটা ব্যবহার করবেন। করার পর এখান থেকে প্রবেশ করাবেন। এখান থেকে প্রবেশ করার পর যখন আপনার প্যানিসটা পুরো ঢুকে যাবে তখন যে লকটা আছে এটা টান দিলে বড় হয়। দেখতে পাচ্ছেন, যখন টান দিবেন তখন আপনার প্যানিসের যে বিচি দুইটা আছে এটার ভিতরে দিয়ে দিবেন, তখন কিন্তু জিনিসটা সুন্দরভাবে লক হয়ে থাকবে। তাহলে আপনি যখন কাজ করবেন তখন আর কাজের সময় এটা ছুটে যাবে না। এবং কতটা বড় জিনিসটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক একটা ভালো মানের প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন মাথাটা, এটা কিন্তু ছিদ্র না, শুধুমাত্র দেখানোর জন্য বোঝানো হয়েছে যে এটা আসলে কতটা কোয়ালিটিফুল, এটা বোঝানো। এটা মূলত কোয়ালিটিটা সৌন্দর্য করার জন্য এখানে এই সিস্টেমটা দেওয়া হয়েছে। এখানে দেড় ইঞ্চির মতো ভরাট আছে, এদিকে আধা ইঞ্চির মতো খেপে যাবে। যাদের পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি প্যানিস, সাত ইঞ্চি প্যানিস, তারা কিন্তু এটা খুব সহজেই ব্যবহার করতে পারবেন এবং ব্যবহারে আপনি সময় পাবেন পঁচিশ থেকে তিরিশ মিনিট এবং আপনার সঙ্গী অধিক তৃপ্তি এবং আনন্দিত হবে। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে পারেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।